কি ভাবছো বন্ধুরা? পার্টনারের কারেন্ট ফিলিংস, তাই তো? হ্যাঁ, ওটা তো জানতেই হবে। আমি জানি যে তোমরা এটার ওয়েটই করছো, তো দেখে নেবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। তিনবার মনে মনে তার নাম নাও অ্যান্ড কি আছে তার মনে। Be positive. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Sriman Narayan Narayan Hari Hari. শাফলিংটা তোমরা যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, বাট ভিডিওটা স্কিপ করলে মুশকিল, তোমরাই কোনো ইম্পর্ট্যান্ট কথা হয়তো মিস করে যাবে। অনেকের শাফলিং পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু পার্সোনালি অনেকে জানায় যে দিদি শাফলিং দেখতে ভালো লাগে। তোমাদেরই তো এনার্জি, সবার ওভারঅল এনার্জি এটা টাইমলেস। অনেকে বলে টাইমটা দিয়ে দেবেন, তো টাইমটা কী দেবো? আমি তো টাইমলেস রিডিং করছি যে কোনো সময়ের জন্য, কারণ এনার্জি কার কখন কীভাবে কানেক্ট হবে, ইউনিভার্স কখন কার কাছে কীভাবে মেসেজ পৌঁছাবে সেটা তো শুধুমাত্র উনিই জানেন, ওপরওয়ালাই জানেন। Page of Pentacles, okay. Temperance. কর্মক্ষেত্র এবং সব দিক ব্যালেন্স করে চলে তোমার পার্টনার, কোনো ভুল নেই এখানে। অ্যান্ড বটম অফ the ডেকে পেয়েছি টেম্পারেন্স। অ্যান্ড তোমাকেও যথেষ্ট অ্যাডজাস্ট করে চলতে হবে, because আমি এখানে পেজ অফ পেন্টাকলস মানে এটাই দেখছি যে ভবিষ্যতের জন্য ফিনান্সিয়ালি অনেকটা গ্রো করার জন্য তার কিন্তু চেষ্টার কোনো ত্রুটি নেই। সো সেক্ষেত্রে সে সেই দিকে যথেষ্ট ফোকাসড। এছাড়া তার মনে শুধুমাত্র তুমিই আছো। দেখো এখানে এসছে the empress, যার পরে কোনো কথাই নেই। দারুণ দারুণ এনার্জি। তুমি তার কাছে একটা রানীর মতো, একটা পরীর মতো, একজন কমপ্লিট ওমেন বলতে পারো। তুমি তার কাছে পৃথিবী। এই যে আজকে এই ভিডিওটা, এই এনার্জিটা পেলাম, এটা হয়তো সবার জন্য রেজোনেট করতে নাও পারে, কিন্তু অলমোস্ট যাদের জন্য করছে তাদের জন্য কিন্তু করছেই। সবার ক্ষেত্রে রেজোনেট করবে এমন কথা নেই, বাট অনেকের কিন্তু রেজোনেট করবে, অনেকের করবে না, এটা আগে থেকেই বলে দিচ্ছি। বাট ওভারঅল এই মুহূর্তে যখন আমি রিডিংটা করছি বা যাদের ভিডিওটা পৌঁছচ্ছে, অলমোস্ট সবার ক্ষেত্রে কিন্তু পার্টনার যথেষ্ট লয়াল, ব্যালেন্স করে চলছে, কিন্তু তুমি আছো সেই তাদের মনে।
আরেকটা কথা, আমি এখানে কোনো জেন্ডার মেনশন করছি না, সরি আগে থেকে তার জন্য, যে রানী বলছি। তো এটা যদি কোনো ছেলেরা ভিডিওটা দেখো, যেহেতু রিডিংটা নারী পুরুষ ধর্ম বর্ণ সব কিছুর ঊর্ধ্বেই আমার রিডিং সবার জন্য, ঠিক আছে? তো যদি কোনো ছেলে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই সেই মহিলার কাছে তুমি কমপ্লিট, তোমাকে ছাড়া সে ইনকমপ্লিট। এবং কোনো মহিলা দেখে থাকলে তুমি সেই মহিলা যে কিনা তোমার পার্টনারের মনে প্রাণে সব কিছুতে রয়েছ, ঠিক আছে? তো এটাই বলছি যে যারা ভিডিওটা দেখছো তাদের পার্টনার এখানে তোমাকে প্রচণ্ডভাবে এখানে ভালোবাসার এনার্জি আছে অ্যান্ড কমপ্লিট ফ্যামিলি। অ্যান্ড অনেকের ক্ষেত্রে হয়তো যারা ম্যারিড দেখছো তাদের জন্য গুড নিউজ আছে, কারণ অনেকের একটা এনার্জি আছে যে প্রেগনেন্সি রিলেটেড যদি অনেকের হয়তো গুড নিউজ আসছে বা এসেছে বা আসবে, তেমন একটা এনার্জি কিন্তু পাচ্ছি। বা যারা ম্যারিড নয় তাদের ক্ষেত্রেও কিন্তু বিয়ে ঠিক হওয়ার একটা প্রবণতা বা পসিবিলিটিস কিন্তু জোরদার হচ্ছে অ্যান্ড এই রিলেশনটা স্টেবিলিটি আছে, ঠিক আছে? তো এটা তোমাদের CURRENT ENERGY আজকের পার্টনারের জন্য। তো এই ভিডিওটা যত পজিটিভিটিস আছে সব তোমাদের ওপর সেই পজিটিভ ভাইব্রেশনটা ক্লেম করো সবাই। সবার জীবন খুব উন্নত হোক, সবাই সামনের দিকে এগিয়ে চলো, প্রত্যেকের রিলেশনশিপে দারুণভাবে হ্যাপি হও, কেরিয়ার সব কিছুতেই ভালোভাবে থাকো, খুব ভালো হোক সবার। একটা সুন্দর রিলেশনশিপ বা পার্টনারের ভালো এনার্জি এই রিডিংটাতে আছে। তো নেক্সট দেখে নেব রিলেশনশিপে এই যে পার্টনার এনার্জিটা তোমরা দেখলে তাদের জন্য ইউনিভার্স কি বলছে, ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে। ভালো তো আছেই, তবু ইউনিভার্সের বলার তো অনেক কিছুই থাকতে পারে। তোমরা কি করবে, তোমাদের জন্য কি মেসেজ আছে রিলেশনশিপটাকে নিয়ে? অবশ্যই যারা নো কন্ট্যাক্টে আছে তাদের জন্য এই রিডিংটা নয়, সেটা বলার অপেক্ষা রাখে না। যারা রিলেশনশিপে আছে তাদের জন্যই অলমোস্ট তাদের পরিণতি হবার মতো সম্পর্ক আছে, অলমোস্ট তেমনই এনার্জি আমি পাচ্ছি, হয়তো তাদের কাছেই ভিডিওটা পৌঁছাবে। A personal issue reaches resolution. তো একটা পরিণতি পাওয়ার কথা এখানে ইউনিভার্সও বলছে যে পার্সোনাল ব্যাপার, তোমাদের কোনো প্রবলেমও যদি কারোর থেকে থাকে সেটাও কিন্তু মিটমাট হয়ে যাবে রিলেশনশিপে, ঠিক আছে? মানে সিরিয়াস কিছু খারাপ নেই, সবই ঠিক হয়ে যাবে। Nothing is yet set in stone. কারণ অনেকের ক্ষেত্রেই মনে হতে পারে যে এখন তো প্রবলেম চলছে, বাট সবই ঠিক আছে, সবই ঠিক। হ্যাঁ, এই প্রবলেমটা প্রবলেম নয়, যাদের ক্ষেত্রে রিলেশনশিপ একটু খারাপ চলছে তাদের তো সব ঠিকঠাক হয়ে যাওয়ার চান্সেস আছে এখানে, এমনটাই ইউনিভার্স কিন্তু এনার্জি দিচ্ছে বা কার্ডও দিচ্ছে। Last message, step out of comfort zone. অনেক ক্ষেত্রে না এইটা অনেকটা ওই অ্যাডজাস্টমেন্টের মতো, আমরা নিজেদের বাউন্ডারি থেকে বেরোতে চাই না, আমরা উল্টো দিকের মানুষটার কথা অনেক সময় ভাবি না, ঠিক আছে, যে আমাদের নিজেদের কমফোর্ট জোনের কথাটা বড্ড বেশি ভাবি, কি তা ভাবি তো, কিন্তু উল্টো দিকের মানুষের কথাটা একটু ভাবতে হয়। তাই অ্যাডজাস্টমেন্টটা করে চলা খুব দরকার। তো সেক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং দরকার। আন্ডারস্ট্যান্ডিং করলে নিজেদের ওই মানে যে বাধা ধরা গণ্ডি, বাধা ধরা নিয়ম আছে না, কখনো কখনো সেই নিয়মগুলো ব্রেক করাটা খুব দরকার হয়ে পড়ে। তো আজকে এই রিডিংটাতে ইউনিভার্স তেমনটাই বলছে যে অনেক সময় কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে কাজ করো বা কথাবার্তা বলো বা প্রবলেমগুলো নিয়ে আলোচনা করো, তাহলে এই রিলেশন কিন্তু ভীষণভাবে স্টেবিলিটি পাবে, স্টেবল হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস অ্যান্ড তার সাথে আমি মোটামুটি ইউনিভার্সের গাইডেন্সও দিয়ে দিলাম কী আছে মেসেজ, যারা কন্ট্যাক্টে আছো, রিলেশনে আছো। তো এই পর্যন্তই আজকের এই রিলেশনশিপ রিলেটেড রিডিংটা। জয় শ্রীকৃষ্ণের, রাধে রাধে।